SIR প্রক্রিয়া পশ্চিমবঙ্গে অলরেডি চালু হয়ে গেছে। এই SIR প্রক্রিয়ায় কী কী ডকুমেন্ট লাগবে, আপনি সেই ডকুমেন্টগুলি কোথায় পাবেন, বা আপনার ভোটার কার্ডের সংশোধন করতে চান, ঠিকানা পরিবর্তন করতে চান, যে কোনো সমস্যার সমাধান পাবেন বিএলওদের কাছে। তো দেখুন, আপনি যদি সে বিএলওদের নাম যদি না জানেন বা তার যদি মোবাইল নাম্বার না জানেন, বা হয়তো আপনি জানেন কিন্তু তার বাড়ি গিয়ে বা তার সাথে সাক্ষাৎ পাচ্ছেন না, তাহলে দেখুন গুরুত্বপূর্ণ একটি সিস্টেম রয়েছে যে কল ব্যাক রিকোয়েস্ট। আপনি যদি কল ব্যাক রিকোয়েস্ট করেন তাহলে বিএলও নিজে থেকেই সে আপনাকে ফোন করবে, তখন আপনি আপনার সমস্যার কথা তুলে ধরতে পারবেন। তো দেখুন, সে তাদের কল ব্যাক রিকোয়েস্ট আপনি কীভাবে করবেন এবং তাদের সে বিএলওদের নাম এবং মোবাইল নাম্বার আপনি কীভাবে পাবেন আপনাদের দেখাচ্ছি। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে এখানে সার্চ করুন E C I net dot E C I dot gov dot in, তারপরে এন্টার দিলাম। এটার লিঙ্ক অবশ্য আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্ক ওপেন করে আপনারা সাইট ওপেন করে নিতে পারবেন। দেখুন ভোটার সার্ভিসেস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন search your name in voter list, আপনি এই কাজটি আপনি মোবাইলেও করতে পারবেন। তারপরে দেখুন এখানে যে অপশন রয়েছে, এখানে ধরুন সার্চ ইপিআই, অর্থাৎ এখানে আপনি ভোটার কার্ডের মাধ্যমে আপনি সার্চ করতে পারবেন, বা এখানে দেখুন সার্চ বাই ডিটেলস, অর্থাৎ ডিটেলস এখানে যদি ক্লিক করেন তাহলে এগুলো ডিটেলস দিয়েও আপনি সার্চ করতে পারবেন। বা এখানে দেখুন যদি আপনার মোবাইল নাম্বার যদি লিঙ্ক করা থাকে তাহলে আপনি মোবাইল নাম্বার দিয়েও এখানে আপনি সার্চ করতে পারবেন। ইপিক দিয়ে সার্চ করছি, দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করবেন, দেখুন বাংলা এখানে সিলেক্ট করলাম, ইপিক নাম্বার এখানে দিবেন। ইপিক নাম্বার দেওয়ার পর দেখুন ইপিক নাম্বার দেওয়ার পর দেখুন এখানে স্টেট এখানে ক্লিক করবেন, অর্থাৎ আপনি যে রাজ্যে বাস করেন সেই রাজ্যের নাম এখানে চুজ করবেন। তারপরে দেখুন এখানে ক্যাপচার রয়েছে, ক্যাপচার আপনি দেখে দেখে ভালোভাবে দিবেন। তারপরে দেখুন সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তার সাথে সাথে দেখুন এখানে আপনার ডিটেলস এখানে পেয়ে যাবেন আপনি। এখানে দেখুন ইপিক নাম্বার, আপনার নাম, তারপর বয়স, relative name, state, district, assembly constituency অর্থাৎ এখানে বিধানসভার নাম, পার্ট নাম্বার দেখুন, পোলিং স্টেশন নাম্বার, এবং এখানে দেখুন পার্ট সিরিয়াল নাম্বার আপনি পেয়ে যাবেন। দেখুন আপনার যে ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বার রয়েছে সেই সিরিয়াল নাম্বার আপনি এখানে দেখতে পাবেন। এখানে অ্যাকশন একটু অপশন রয়েছে ভিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন ডিটেলস এখানে চলে আসবে এবং এখানে দেখুন ডিটেলস অফ ইলেকশন অফিসিয়াল এখানে দেওয়া রয়েছে, এখানে ডেজিগনেশন রয়েছে, অফিসার নেম এবং এখানে দেখুন ফোন নাম্বার রয়েছে। ফার্স্টে দেখুন এখানে ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং তিন নম্বর দেখুন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার, তাদের এখানে দেখুন নাম এবং এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনি এখান থেকে তাদের ফোন নাম্বার আপনি কালেক্ট করে নিতে পারবেন। তারপরে দেখুন আপনি কল ব্যাক রিকোয়েস্ট কিভাবে করবেন। দেখুন এখানে কল ব্যাক রিকোয়েস্ট হচ্ছে, দেখুন book a call with B L O। দেখুন আপনি যদি এখানে কল ব্যাক রিকোয়েস্ট করেন তাহলে বিএলও অবশ্যই আপনাকে ফোন করবে আর কি। তো দেখুন এখানে তিনটি অপশন রয়েছে, ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের মাধ্যমে আপনি সার্চ করতে পারেন, ফ্রম রেফারেন্স নাম্বার দিয়ে সার্চ করতে পারেন বা আদার্স এখানে ক্লিক করলে দেখুন এখানে স্টেট জেলার নাম চাইবে এবং এখানে দেখুন ডিস্ট্রিক্টের এখানে এখানে দেখুন ডিস্ট্রিক্টের নাম চাইবে, তারপরে এখানে দেখুন বিধানসভার নাম চাইবে এবং এখানে দেখুন পার্ট নাম্বার চাইবে, তারপরেই পেয়ে যাবেন। ইপিক নাম্বার দিয়ে যদি আপনি সার্চ করতে চান তাহলে দেখুন এখানে ইপিক অর্থাৎ এখানে ভোটার কার্ড নাম্বার দিবেন। কার্ড নাম্বার দেওয়ার পর দেখুন এখানে সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন এখানে স্টেট, ডিস্ট্রিক্ট এবং এখানে বিধানসভা নম্বর এবং নাম এখানে দেখতে পাবেন। তারপরে দেখুন এখানে নেম অর্থাৎ এখানে ভোটার ভোটারের নেম পাবেন এবং পোলিং স্টেশন নম্বর এবং নাম। তারপর দেখুন বিএলও এর নাম এখানে আপনি দেখতে পাবেন এবং এখানে দেখুন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার আপনার দেওয়া রয়েছে এতে ভোটার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার আপনি এখানে পাবেন। সেন্ড ওটিপি এখানে ক্লিক করবেন, yes does this mobile number belong with your, যদি এই মোবাইল নাম্বারটি আপনারই আপনার ফ্যামিলিরই হয় তাহলে ইয়েস এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে মোবাইলের সঙ্গে সঙ্গে একটি ওটিপি চলে যাবে, আপনি এখানে ওটিপি টাইপ করবেন। ওটিপি দেওয়ার সাথে সাথে দেখুন রিকোয়েস্ট কল ব্যাক এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে ওকে, দেখুন এখানে রিকোয়েস্ট সাকসেসফুল এবং এখানে বিএলওর নাম এখানে দেখাচ্ছে, তারপরে ওকে এখানে ক্লিক করে দেবেন। হ্যাঁ, তার বিএলওর কাছে রিকোয়েস্ট যাওয়ার পর বিএলও আপনাকে ফোন করবে। বিএলও ফোন করলে আপনি আপনার সমস্যার কথা তুলে ধরবেন, যে সমস্যা রয়েছে আপনার, এবং আশা করছি আপনি বিএলওর কাছ থেকে সমাধান পেয়ে যাবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য তো আশা করছি যেহেতু এখন এসআইআর চলছে, তো এই মুহূর্তে আপনাদের এই ভিডিওটি খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন।